এমনিতেই দুর্বল ছাত্র, তার উপর প্রথম পরীক্ষা অঙ্ক পরীক্ষা। না, দুর্বল ছাত্র কি মুম্বাইকে বলা যাবে? কোনো সূত্রে কি আপনি কি বলতে পারবেন যে মুম্বাই দুর্বল? হ্যাঁ, যদি এই সূত্রে বলেন যে হার্দিক পান্ডিয়া গত ম্যাচে অনুপস্থিত ছিল, বুমরা অনুপস্থিত ছিল, সেই কারণে তারা দুর্বল। আসলে কি এই দুজন প্লেয়ারের জন্য পুরো দলটাকে আপনি দুর্বল বলতে পারবেন? আপনি দেখেন এই পর্যন্ত যতগুলো ম্যাচ মুম্বাই খেলেছে, প্রথম ম্যাচটির কথা বলতেছি, 2012 সালে তারা সর্বশেষ জয়লাভ করেছিল। 2011 সালে, 2012 থেকে 2025 প্রথম ম্যাচটি তারা অনবরত হেরেছে। এটার কারণ কি রে ভাই? প্রথম ম্যাচকে আপনাদের হারতেই হবে? এটা কি কোনো রুলস আপনাদের করা আছে? সেটা আমার জানা নেই। দেখেন তারা যেভাবে খেলছে, সূর্যকুমার যাদব কেন জাতীয় দলের ওডিআই ফরম্যাটে খেলতে পারতেছে না বা টেস্ট দলে নাই? এত ভালো একজন ব্যাটসম্যান, এত স্কিলফুল একজন ব্যাটসম্যান, তাকে কেন নেওয়া হচ্ছে না? কারণ কি তার মাঝখানে একটা জিনিস নাই, সেটা হচ্ছে কি ধারাবাহিকতা। কালকের ম্যাচটি যদি আপনি খেয়াল করে থাকেন, চেন্নাই কিন্তু তাদেরকে একটু চড়াই করে বসেছিল। চেন্নাই যখন তাদের উপর চড়াও করে বসেছিল তখন তার কি করা উচিত ছিল? আর দু চারটা ওভার কিন্তু দেখার উচিত ছিল। তিনি যেভাবে খেলতেছিলেন, একে ধারাবাহিকতা খেলতেছিলেন, তার পরিণতিতে কিন্তু একসময় মনে হচ্ছিল যে রান 120, 125 এই পর্যায়ে যায় থেমে যাবে। কিন্তু দীপক চাহারের অনবদ্য ব্যাটিংয়ে লাস্টে 15 বলে 28 রান করার কারণে কিন্তু রানটা 155-তে যায়, আদারওয়াইজ কিন্তু রান 120 পর্যন্তই থাকে। আপনি যদি খেয়াল করে থাকেন, সূর্যকুমার যাদবের 29 রান স্কাইয়ের, আর হচ্ছে লাস্টে 15 বলে 28 রান হচ্ছে দীপক চাহারের। এছাড়া কিন্তু উল্লেখযোগ্য কোনো ব্যাটিংয়ের নমুনাই নেই। অন্যদিকে চেন্নাই দলটির দিকে একবার তাকান, আপনি দেখবেন ডাইনে বামে সব বলার আর বলার। কারণ কি, ধোনি আর Ruturaj Gaikwad ছাড়া স্কোয়াডের 11 জনের 9 জনই বোলিং করতে পারে। ওরে বাবা, বুঝতে পারতেছেন তাদের অপশনগুলো কতখানি? রচিন রবীন্দ্র বোলিং করেন নাই, তারপরে পাতিরানা কালকে খেলে নাই, যে কারণেই খেলে নাই সেটা হয়তো বা সামনে ডিসক্লোজ হবে কেন খেলে নাই। পাতিরানা যখন খেলবে তখন কিন্তু আরো ডেডলি হয়ে যাবে। নূর আহমেদকে নিয়ে কি বলবেন? তারপরে মনে পড়ে কি আপনাদের অকশনের কথা, যে অকশনে নূর আহমেদকে কেনার পর তারা যে উচ্ছ্বসিত হয়েছিল, কারণ তারা জানতো এই প্লেয়ারটি এই ধরনের পিচে খুবই ভালো ধরনের বোলিং করে থাকবে। আর চেন্নাই একমাত্র দল, তারা কিন্তু একটু ওল্ড ট্রেডিশনাল টি20 ফরম্যাটে খেলতেছে। তাদের পিচগুলো এক ধরনের একটু ডাল টাইপের, তারা একটু স্লো টাইপের ট্র্যাক করে থাকে। অন্যদিকে সানরাইজ হায়দ্রাবাদের খেলাগুলো দেখেন, ওইখানে কিন্তু প্রায় অলমোস্ট 300 রান কলকে হয়ে গিয়েছিল। কিন্তু এখানে দেখেন প্রায় 170 175 রান হলেই কিন্তু খেলা কিন্তু আরো জমজমাট হয়ে যেত। মুম্বাই একটু চালে ভুল করে ফেলছে। তারা যদি নূর আহমেদকে এবং মিডল ফেজে আশ্বিনকে যদি একটু দেখে শুনে খেলতো, তাইলে কিন্তু তারা একটু লম্বা স্কোর করতে পারতো। আইপিএল এর যদি স্বর্ণ করার ইতিহাস যদি সবচেয়ে বেশি কারো থাকে, তাহলে কিন্তু rohit sharma কিন্তু ওইটি দখল করে ফেলেছেন। তো বুঝতেই পারতেছেন rohit sharma কিন্তু একটু বাজে ফেজের মধ্যে যাচ্ছেন শুধুমাত্র আইপিএল এ। আপনারা যদি খেয়াল করেন টি20 ফরম্যাটে বলেন বা একটু লং ফরম্যাটে জাতীয় দলের হয়ে কিন্তু তিনি মোটামুটি রান করে থাকেন, কিন্তু আইপিএলে গত 3-4 বছর বা 6 বছর যাবৎ কিন্তু তার কোনো পারফরমেন্সই নাই। এই কারণে কিন্তু মুম্বাই তাকে ক্যাপ্টেন্সি থেকে সরাই দিয়েছে, এটা একটা বলা চলে। কিন্তু তাকে দল থেকে সরাইতে পারতেছে না, কারণ হচ্ছে তিনি তো জাতীয় দলের ক্যাপ্টেন, প্লাস হচ্ছে তিনি দুই দুইটা কাপ নিয়ে আসছেন দেশের জন্য। এই কারণে হয়তোবা মুম্বাই তাকে ছাড়তে পারতেছে না, আদারওয়াইজ মুম্বাই তাকে রাখার মতো আমি মনে করি না আর কি। এখন দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে তিনি কোন ধরনের পারফরমেন্স করেন। তিনি লেগ স্ট্যাম্পে বল আসলে যেভাবে ফ্লিক করেন আর ফ্লিক করে ইজি একটা ক্যাচ দিয়ে দেন, কিংবা পুল শট করে থার্ড ম্যানের কাছে যেভাবে তিনি ফাইন লেগের যেভাবে একটি ক্যাচ দেন, এটি একটি তার মানে আউটের একটা নর্মাল ঘটনা। তো গতকালকে মুম্বাইয়ের যে ট্রিক্সটি ফলো করতে পারে না, যেটি হচ্ছে মিডল ফেজে যদি নূর আহমেদ আশ্বিনকে এবং জাদেজাকে একটু সময় করে খেলতো, তারা কিন্তু 11টি ওভার বোলিং করে ফেলেছে স্পিন বলে। এবং দেখেন প্রথম দিক থেকেও বলবো যে খলিল আহমেদ তো এত বড় বলার না যে তাকে আপনি দুইটা উইকেট দিয়ে দিবেন প্রথম পাওয়ার প্লেতে। তো এই ধরনের কারণে কিন্তু মুম্বাই কালকে প্রথম ম্যাচ থেকে ছিটকে গেল। আর ছিটকে তো যাবেই, সেটা তো আগে একটা স্ট্যাট বললাম, 2012 থেকে 2025 পর্যন্ত এমন কোনো ম্যাচ নাই যে প্রথম ম্যাচটি তারা জয়লাভ করতে পারছে, কিন্তু তারা কিন্তু 5টা টাইটেল এ মাঝখানে জয়লাভ করছে। কিন্তু যাই হোক, গতকালকে তাদের এই ভুলের কারণে কিন্তু এই রানটি এই পর্যায়ে গেছে। কিন্তু ব্যাটিংয়ের কথায় যদি আসেন, একদিকে দেখেন সানরাইজ হায়দ্রাবাদের হয়ে ঈশান কিষান কোন ধরনের ব্যাটিং করেছেন, দুর্দান্ত ব্যাটিং করেছেন। অন্যদিকে রচিন রবীন্দ্র কোন ধরনের ব্যাটিং করেছেন। রচিন রবীন্দ্র এতটাই ক্লাসফুল প্লেয়ার, তিনি ধরেও খেলতে পারেন, রয়েও খেলতে পারেন, শুয়েও খেলতে পারেন, মানে তার মাঝখানে সব ধরনের কোয়ালিটি রয়েছে। কালকে দেখেন তার এত মেরে ধরে খেলার কোনো দরকার নেই, পুরো ইনিংসটি তিনি অ্যাঙ্কর করে গেছেন। সবচেয়ে আশ্চর্যের একটা বিষয় হচ্ছে কালকে রাহুল ত্রিপাঠী চেন্নাইয়ের ওপেনিং করতে চলে আসলো, আমি দেখে অবাক। Ruturaj Gaikwad ওয়ান ডাউনে আসলো, কিন্তু Ruturaj গায়কোয়াড়ের ব্যাটিং দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। তিনি 22 বলে 50 রানে একটা অনবদ্য ইনিংস খেলেছেন। তো বুঝতেই পারতেছেন তিনি কিন্তু ব্যাটিংয়ে দুর্দান্ত ছিলেন। দেখেন তাদের দুজনকে যদি আউট করতে পারতো, কিন্তু কে আউট করবে? দেখেন মুম্বাই তো বোলিংয়ে নেই, বোলিং করতেছে will Jacks. এটিকে ভাবা যায়? উইল জ্যাক্সের মতো বলার যদি বোলিং করে, তাও চেন্নাইয়ের মতো পিচে, তো বুঝতেই পারতেছেন তাকে তো কেউ গণাই ধরবে না। তো এই হচ্ছে অবস্থা মুম্বাইয়ের। কিন্তু বোলিং অ্যাকশনে আমি বলবো যে তাদের দুর্বলতা রয়েছে। যদিও বুমরা চলে আসলে জিনিসটা অনেকাংশে দূর হয়ে যাবে, হার্দিক পান্ডিয়া আসলে যে কতখানি হবে সেটা আমার জানা নাই, কারণ বর্তমানে সানরাইজ যেভাবে ব্যাটিং করতেছে, হার্দিকের মতো বলারকে কেউ কি গণায় ধরবে কিনা সেটা হচ্ছে আমার প্রশ্ন। যেখানে দিনের প্রথম ম্যাচটা যদি আপনারা খেয়াল করে থাকেন, 4 ওভারে 76 রান 0 উইকেট। বলছিলাম কার কথা? জফরা আর্চারের কথা। বুঝতেই পারতেছেন তাকে কোন ধরনের ধুলাই দিয়েছে। তো এই ধরনের অবস্থায় যদি আপনি চিন্তা করেন হার্দিক পান্ডিয়া দলের সাথে যুক্ত হলে দল উন্নত হয়ে যাবে, তাইলে আমরা বোকার স্বর্গে বাস করতেছি। হ্যাঁ, Bumrah definitely world class bowler, তাকে রিপ্লেসমেন্ট করার মতো কোনো বলার বর্তমানে বিশ্বে নাই। তিনি হচ্ছেন বিশ্বের 1 নম্বর বলার, তার হিসাবটা একটু অন্য ধরনের। কিন্তু আমি বলবো ওভারঅল তাদের বোলিং কিন্তু একটুখানি দুর্বল। আপনি যতই বলেন বিদেশি বলার আছে, ট্রেন্ট বোল্ট আছে, হ্যান আছে ত্যান আছে, কিন্তু দিন শেষে ওইগুলো ইফেক্টিভ না। মুম্বাইয়ের যদি এই সিরিজে বা এই টুর্নামেন্টে ভালো কিছু করতে হয় তাহলে তাদের ব্যাটিং দিয়ে করতে হবে, যেটা সানরাইজ হায়দ্রাবাদ করতেছে। সানরাইজ হায়দ্রাবাদ কি করছে গতকাল 240 রান কিন্তু বোলিং করে খেয়ে ফেলছে, কিন্তু তারা নিয়ে গেছে 286, 290, মানে যেটা নিচে তারা মানে তারা জানে তাদের বলার তারা ডিফেন্ড করতে পারবে, মানে যেভাবেই হোক তারা বিপক্ষ দল নিতে পারবে না। এই ধরনের কিছু যদি মুম্বাই না করতে পারে তাহলে মুম্বাই এইবার জয়লাভ করতে পারবে না। আর দেখেন চেন্নাই কোন ধরনের স্ট্রেংথে খেলতেছে, চেন্নাই খেলতেছে আমরা জানি আমাদের ট্র্যাকে স্পিন কন্ডিশন, আমরা স্পিনে তাদেরকে ধরাশায়ী করবই। এবং 9 জন বিকল্প, যেখানে আমি যে বলবো শিবম দুবে বোলিং করে নাই, তিনি কিন্তু বোলিং অলরাউন্ডার। তারপর হচ্ছে রচিন রবীন্দ্র বোলিং করে নাই, সে বোলিং করতে পারতো। তো বুঝতেই পারতেছেন তাদের কাছে কিন্তু এনাফ বোলিং সোর্স রয়েছে, যে কোনো কন্ডিশনে যে কোনো সময় কিন্তু তারা ভালো খেলবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, বিশেষ করে লখনৌ সুপার জায়ান্টস এবং দিল্লি খেলাটি নিয়ে কোন ধরনের খেলা হয়। আমি কিন্তু দিল্লির দলে, কারণ দিল্লি দলটি জেতার ব্যাপক সম্ভাবনা রয়েছে। লখনৌ সুপার জায়ান্টসের কোর দেখে আমার মনে হচ্ছে না তারা এইবার প্রথম ম্যাচে অন্তত জয়লাভ করতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা।